Hello everyone, welcome to my channel Afiya Tutorials. আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে প্যাটার্ন দিয়ে আমি ব্লাউজটা কমপ্লিট করছি। তো আমি এখানে 38 সাইজের ব্লাউজের প্যাটার্নটা নিয়ে নিয়েছি, নিয়ে পুরো প্যাটার্নটি রেখে কাপড়টা কেটে নিয়েছি। তো একটি বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই প্যাটার্ন দিয়ে কি সব কাপড়টি সমান সমান কাটবো? তো হ্যাঁ, সব কাপড়টি সমান সমান কাটবে, শুধু এই পোর্শন থেকে হাফ ইঞ্চি নিচে কিন্তু এক্সট্রা নিতে হবে, সেটা আমি প্যাটার্ন কাটার সময়ও বলে দিয়েছিলাম। তো পুরোনো প্যাটার্ন দিয়েই আমি কাপড়টিকে কেটে নিয়েছি। আমি ফলস এবং লাইনিং দুটোই কাটিং করে কমপ্লিট করে নিয়েছি। যারা আমার ব্লাউজ প্যাটার্ন কাটার ভিডিওটা এখনও পর্যন্ত দেখেনি তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একটু চেক করে নেবে। তো আমি এখানে ফলস থেকেই কিন্তু গলাটি করব, তার জন্য আমি গলাটি চওড়া নিয়ে নিচ্ছি এখানে 2.5 ইঞ্চি এবং লেন্থটা তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবে। আমি এখানে খুব একটা বড় পিট করবো না, 9 বা 9.5-এর মধ্যেই করে নেব। এবং এদিক থেকে আমি নিচ্ছি এটা 3 ইঞ্চি নিয়ে এখানে একটা বক্স খোর করে নিচ্ছি। বক্স খোর করে নেওয়ার পরে এখানে আমি একটা পিছনে ডিজাইন সেভ করব, তার জন্য এখানে আমি 3.5 ইঞ্চির মতো নিচে একটা লাইন করলাম, লাইনটা কি বক্স খোর করে নিলাম, এখান থেকে রাউন্ড শেপ করে দিলাম, এভাবে রাউন্ড শেপ করে দিলাম। বাদ বাকি এখান থেকে আমি একটু পান পাতার মতো শেপটিকে দিয়ে দেব এইভাবে। এভাবে পিঠটে তোমরাও করতে পারো, করলে খুব সুন্দর লাগে। তো যেভাবেই ড্রয়িংটা করেছি সেভাবেই আমি কাটিংটা করে নিচ্ছি। এইভাবে কাটিং করার পরে দেখতে পাচ্ছ আমার গলাটা কতটা সুন্দর হয়েছে। তো মেন ফেব্রিকের উপরে রেখে এটি জাস্ট সেলাই করে নেব। তো এখানে আমি কিছু কথা বলে দিই যে এই ব্লাউজের প্যাটার্নটা যেভাবে কেটেছিলাম সেভাবে রেখেছি এবং এই ছোট পোর্শনটা কিন্তু সামন দিকে থাকবে এবং যেদিক থেকে কিন্তু 1 ইঞ্চির শেপ আছে সেটি কিন্তু এদিক থেকে জয়েন্টটা হবে, এভাবে জয়েন্টটি হবে। তো এখানে এই ছোটো দিকটা সবসময় আমাদেরকে মনে রাখতে হবে যে সামন দিকে থাকবে এবং রাউন্ড শেপটা কিন্তু ওপরের দিকেই থাকবে, রাউন্ড শেপটা থেকেই কিন্তু সেলাইটা হবে এভাবে। এখানে আমাদেরকে টেকিং মেরে নিতে হবে, তার জন্য আমি কাপড়টিকে পিনগুলো খুলে আমি এখানে মাঝ বরাবর করে নিচ্ছি। মাঝ বরাবর থেকে আমাদেরকে টেকিংটা মেরে নিতে হবে। এখানে আমি 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো টেকিংটা মারবো, তোমরাও 1 ইঞ্চি বা 0.75 ইঞ্চির মতো টেকিংটা মেরে নেবে। আমি এখানে 0.75 ইঞ্চির মতো টেকিংটিকে মেরে নিচ্ছি, টেকিংটিকে কণাভাবে সেভ করে দিয়েছি। তো এদিক থেকেও আমি কণাভাবে সেভ করে নিচ্ছি। তো সব কিছুটা তোমরা পিন দিয়েই কিন্তু তৈরি করবে, তাতে তোমাদের করতে সুবিধা হবে। তো কাপড়টিকে আমি খুলে নিয়েছি। এই যে ছোটো দিক, এই ছোটো দিকটা কিন্তু সামন দিক হবে। এভাবে এই পাটের ওপরে রেখে এই পাটটি জাস্ট সেলাই হবে। তোমরা চাইলে এভাবে সেলাই করতে পারো। তো আমি এখানে একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেভাবে সেলাই করলে তোমাদের এই কাপড় থেকে কোনো রকম কোনো রোয়া উঠবে না। তার জন্য আমি এখানে মেন কাপড়টিকে নিয়ে নিচ্ছি। তো মেন কাপড়টি আমি এখানে সোজাভাবে নিয়েছি এবং অপরটি উল্টোভাবে করেছি। উল্টোভাবে করে এখানে সেলাইটা করে নিচ্ছি।
তো ঠিক এভাবেই সেলাইটা তোমরাও করে নেবে এবং সেলাইগুলো বোঝার চেষ্টা করবে। তো এভাবেই সেলাইটাকে করে নিয়েছি, দেখতে পাচ্ছ সেলাইটি করে কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে আমি কিন্তু এখনও পর্যন্ত ফলসটিকে অ্যাটাচ করিনি, এবার করে নেব। তো যেভাবেই সেলাইটিকে করেছিলাম সেভাবেই কাপড়টিকে আবারও রেখে দিচ্ছি, তার উপরে ফলসটিকে রেখে এভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে সেলাই করলে দুটো দিকে আমাদের খুবই সুন্দরভাবে সেলাই হয়ে যাবে, তাতে করে আমাদের কোনো রকম কোনো কাপড়ের রোয়া উঠবে না। তো এভাবে খাপ করলে তোমাদের খাপটিকে চেপটাও হবে না, খুবই সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে হয়ে যাবে। তো এই পার্টটি যেভাবে কমপ্লিট করেছি অপর পার্টটির খাপটাও আমি সেভাবে কমপ্লিট করে নিয়েছি। প্রত্যেকটা খাপ কমপ্লিট করার পরে আমি এবার সাইড সেলাই করব। তার জন্য আমি এখানে আবারও ফলসটিকে বাদ দিচ্ছি এবং মেন ফেব্রিকের ওপরে এই খাপটিকে এভাবে রেখে সেলাইটিকে করে নিচ্ছি। তো আমি যেভাবে সেলাই করছি তোমরাও ঠিক এভাবে সেলাই করে নেবে। তো এভাবে সেলাই করার পরে আবারও আমি ফলসটিকে অ্যাটাচ করব। তার জন্য আবার যেভাবে কাপড়টি ছিল সেভাবে রেখে দিচ্ছি এবং ফলসটিকে অ্যাটাচ করার সময় অবশ্যই তোমরা শেপটিকে মিলিয়ে নেবে। শেপটিকে মিলিয়ে আবারও ফলসটিকে সেলাই করে নিচ্ছি, এভাবে সেলাই করে নিচ্ছি। এবার নিচের পাটটা সেলাই করার জন্য আমি নিচ পোর্শন থেকে ফলসটিকে সেলাই করে নিচ্ছি। তো আমি মেন কাপড়টিকে সোজাভাবে রেখেছি, তারপরে ফলসটিকে রেখে সেলাই করে নিচ্ছি। এবার ফলসের উপরে একটি চাপ সেলাই মেরে দিচ্ছি, দিয়ে এই সেলাইটাকে কমপ্লিট করে নিচ্ছি। এবার আমাদেরকে কী করতে হবে যে এই কাপড়টিকে সোজা দিক না উল্টো দিকে রেখে কিন্তু এই শেপটির সঙ্গে ভজিয়ে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। শেপটির সঙ্গে ভজিয়ে কাপড়টি কিন্তু আমি উল্টো রেখেছি, সোজা পাটের উপরে কাপড়টি উল্টো রেখেছি। উল্টোভাবে রেখে এভাবে শেপটিকে মিলিয়ে আমি সেলাইটা করে নেব। তো যারা তোমরা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে সেলাই করার পরে আমি কাপড়টিকে এভাবে রাউন্ড রাউন্ড করে নিয়ে আসছি। রাউন্ড রাউন্ড করার পরে নিয়ে আসার পরে দেখতে পারবে যে তোমাদের যেখানে সেলাইটিকে খোলা লাগছে সেখান থেকে এই কাপড়টিকে দুটো কাপড় একসঙ্গে ভজিয়ে জাস্ট সেলাইটা করে নেবে। এভাবে সেলাই করলে প্রত্যেকটা খাপই কিন্তু খুবই সহজে সেলাইটা হয়ে যাবে, কোনো রকম কোনো এক্সট্রা কাপড় দিয়ে করতে হবে না। তোমরা চাইলে এক্সট্রা কাপড় দিয়ে করে নিতে পারো। তো এভাবে সেলাই করে নিচ্ছি এবং এইখান থেকেই সরু অংশটা থেকে আমি এই পুরো কাপড়টিকে বার করে নিচ্ছি। এভাবে বার করে নিচ্ছি। কাপড়টি প্রেস করার পরে খুবই সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোটা কমপ্লিট করে নিচ্ছি। এবার এখান থেকে আমি একটা চাপ সেলাই মেরে দেবো কাপড়টি সেলাই মজবুত করার জন্য। দেখতে পাচ্ছ আমি পাটটিকে পুরোই কমপ্লিট করে নিচ্ছি। তো অপর পাটটা এইভাবে কমপ্লিট করে নেব। দুটো পার্ট কমপ্লিট করে নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি কিন্তু পাইপিং করে নিয়েছি গলাতে। তো এভাবে হুক বা হুকের ঘরটা করে নিয়েছি এবং মেশিন দিয়ে কীভাবে হুকের ঘর তৈরি করতে হয় সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। যারা এখনও ভিডিওটা দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তো এবার আমি মেন ফেব্রিকের উপরে আমি এই ফলসটি রেখে দিয়েছি নেক্সট পার্টটা কমপ্লিট করার জন্য। তো যেভাবে গলার ডিজাইনটা করেছি সেভাবেই আমি সেলাইটা করে নিচ্ছি। এভাবেই ধরে ধরে কিছুটা কাপড় ছেড়ে 2 সুতের মতো কাপড় ছেড়ে আমি পুরো গলার শেপটা করে নিয়েছি। তো এদিক থেকে আমি নিচ পোর্শন থেকে একটা সেলাই করে নিয়েছি। এদিক থেকে আমি টেকিংটাও নিয়ে নিচ্ছি। টেকিংটা আমি 4.5 ইঞ্চির মতো নিয়েছি এবং 1 ইঞ্চি 1 ইঞ্চি করে এখানে আমি সেভ করে দিয়েছি। তো টেকিংটা আমি এখন মারবো না, আগে গলার কাপড়টি কেটে নিচ্ছি। গলার কাপড়টি কেটে নেওয়ার পরে আমি ছোটো ছোটোভাবে কাট লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পরে যে কোনো এক সাইড থেকে আমি কাপড়টিকে সোজা করে নিচ্ছি। যে কোনো এক সাইড থেকে কাপড়টিকে সোজা করে নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি নিচটাও পাইপিং করে নিয়েছি। তো গলাতেও আমি পাইপিং করব, তার জন্য আমি এখানে কোনা বরাবর কাপড় কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে একদিক থেকে আমি সেলাইটা করে নিয়েছি। সেলাই করার পরে একদম ধরে ধরে আমি সেলাইটা মেন ফেব্রিকের উপরে করে দিচ্ছি। এভাবে ধরে ধরে এক সুতের মতো কাপড় রেখে আমি এখানে সেলাইটা করে নিচ্ছি। আমি বেশিরভাগ পাইপিং এভাবেই করি, তো তোমরা জানাবে কমেন্ট করে তোমরা কিভাবে করো। তো এভাবে করার পরে আমি কাপড়টিকে ভেতরের দিকে ফোল্ড করছি এবং যতটা পাইপিং তোমরা রাখবে ততটা পাইপিং রেখে বাদবাকিটা সেলাই করে নেবে। এভাবে ধরে ধরে সেলাইটা করে নিচ্ছি। তো আজকের ভিডিওতে বেশি কিছু দেখাবো না, পুরো ভিডিওটা আমি দেখাবো না। তো আমি দেখতে পাচ্ছি আমি কিন্তু করে নিয়েছি এবং কাঁদাটাও সেলাই করে নিচ্ছি উল্টো পাটের উপরে সোজা পাট রেখে। এবার সাইড সেলাই করলে হয়ে যাবে এবং হাতাটি লাগালে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।